হ্যালো গাইস, তো আজকে আমরা দেখব আমাদের থার্ড পার্ট, মানে আমাদের প্রোগ্রামিং এর আমাদের HTML যে প্রোগ্রাম লিখতে হবে সেটা আজকে আমরা দেখব। তো আমরা এখানে দেখো একটা ডেমো HTML code দেওয়া আছে, যেখানে ও HTML5 use করা হয়েছে। তো দেখো ডেস্কটপ ট্যাব HTML, তারপরে HTML শুরু করা হয়েছে, তারপর হেডের মাঝখানে টাইটেল দেওয়া হয়েছে, পেজ টাইটেল, যে পেজ টাইটেলটা আমাদের সেটা আমরা এখানে লিখে দেবো, যেমন ব্লগ থাকলে মাই ব্লগ, তারপরে হেডটা ক্লোজ করা হয়েছে, তারপরে বডির ক্ষেত্রে বডির পার্ট ওপেন করা হয়েছে এবং হেডিং দেওয়া হয়েছে H1 type. H1 হলো সবচেয়ে বড় হেডিং, ঠিক আছে। তো তারপরে দেওয়া আছে প্যারাগ্রাফ, তো এখানে প্যারাগ্রাফ লিখতে আমরা লিখতে পারবো, তারপরে ক্লোজ করবো বলে, তারপরে HTML। তো আমরা এই প্রোগ্রামটা অ্যাটমে আজকে করে দেখাবো তোমাদের। তো আমরা তার আগে কিছু এলিমেন্টস দেখে নিই। তো দেখো এখানে আমাদের HTML এ কিছু ট্যাগস এন্ড এলিমেন্টস আছে, ঠিক আছে। তো এখানে যে আমাদের H1, যেটা H1 হলো ট্যাগ, এরকম H1, H2, H3, H4, ঠিক আছে, H5, H6, এরকম ট্যাগ থাকে। তো H1 হলো সবচেয়ে বড় ধরনের ট্যাগ এবং H6 হলো সবচেয়ে ছোট ধরনের ট্যাগ, ঠিক আছে। তো এটা হলো আমাদের ট্যাগের পার্টের জন্য। তো এখানে আমাদের ট্যাগ এন্ড এলিমেন্টস এর দেখানো হয়েছে যে আমরা দুইটা ট্যাগ ইউজ করতে পারবো, একটা ওপেনিং এর জন্য H1 এবং ক্লোজিং H1, ঠিক আছে। আর মাঝখানে আমাদের হেডিংটা থাকবে, আমরা যে হেডিং দিতে চাই আমাদের প্রোগ্রামে লেখার জন্য। আমাদের ওয়েবসাইটে একটা হেডিং থাকে না, তো হেডিংটা দেওয়ার জন্য। আর আমাদের এলিমেন্ট বলতে বোঝায় যে আমাদের টোটাল যেখানে H1 থেকে শুরু করে this is a heading, তারপরে ক্লোজ H1 tag, ঠিক আছে। তো এই টোটালটাকে আমরা এলিমেন্ট বলতে পারি। আর এলিমেন্টের মাঝখানে যে আমরা লিখে this is a heading বা মাই ব্লগ বা যা আমরা লিখতে চাই হেডিংটা, তো এইটা হবে আমাদের হেডিং এলিমেন্ট, এলিমেন্ট কন্টেন্ট, ঠিক আছে। আর আমাদের এখানে কিছু বডি থাকবে, বডির মধ্যে আমরা হেডিং ইউজ করতে পারবো, তারপরে প্যারাগ্রাফ ইউজ করতে পারবো। প্যারাগ্রাফ ইউজ করার জন্য সাধারণত পি ইউজ করা হয়, ছোট হাতের পি, এবং বডি মাঝখানে এগুলো লেখা হয় হেডিং এবং প্যারাগ্রাফটা, ঠিক আছে। তো এখন আমরা আমাদের অ্যাটম শেয়ার করব এবং আমাদের একটা ওয়েব পেজ তৈরি করব।
তো দেখো আমরা অ্যাটম শেয়ার করে দিচ্ছি। তো অ্যাটমে আসার পর এরকম একটা welcome guide আসবে তোমাদের সবার ক্ষেত্রে। তারপরে আমরা এখানে কন্ট্রোল এন দিয়ে একটা নতুন পেজ ওপেন করে নিলাম, ঠিক আছে? তো এইখানে আমরা এবার শুরু করি আমাদের HTML code লেখা। প্রথমে আমরা লিখবো ডকটাইপ HTML, যেহেতু HTML5 use করবো আমরা। তারপরে এখন লিখবো আমরা হেড, হেডের পার্টের জন্য হেড। তো হেডের মধ্যে আমরা চাচ্ছি টাইটেলটা দেওয়ার জন্য, তো এখানে আমরা টাইটেল নামে একটা আমাদের ট্যাগ ইউজ করি। আমরা টাইটেল হিসেবে মাই ব্লগ দেব। তো তারপরে আমরা হেডটা ক্লোজ করে দিই এখন। তো এইবার আমরা আমাদের বডি পার্ট লিখব। তো বডি পার্টের মধ্যে আমরা হেডিংটা শুরু করি প্রথমে। তো আমরা এখানে h1 use করবো, যেহেতু সবচেয়ে বড় হেডিং h1। তো এখানে আমরা চাচ্ছি একটা প্যারাগ্রাফ লেখার জন্য। তো প্যারাগ্রাফ লেখার জন্য আমরা সাধারণত পি ইউজ করি। তো আমরা পি দিয়ে শুরু করি, ছোট হাতের P. This is your name লিখতে পারো। তো আমরা এখানে this is x লিখে দিলাম। তারপরে I am learning web designing and web developing. আমরা প্যারাগ্রাফটা ক্লোজ করে দিলাম। এবার বইটা ক্লোজ করে দিই এবং HTML টাকে ক্লোজ করে দিলাম। তো আমরা এখানে কন্ট্রোল এস দিয়ে সেভ করবো এখন HTML হিসেবে। তো দেখো আমাদের শেয়ার করার সময় আমরা যখন শেয়ার করব, শেয়ার করার সময় যখন আমরা সেভ করব, ঠিক আছে, তো সেভ করার সময় এখানে আমরা যেখানে সেভ করতেছি সেই ফোল্ডারে চলে যাব। আমরা এখানে একটা ফোল্ডার সিলেক্ট করে নিই। তো এখানে আমরা ধরো এটাকে জাস্ট আমরা একটা মাই ব্লগ ডট আমাদের ফাইল টাইপ যেটা নিতে চাচ্ছি ডট HTML, ঠিক আছে, তো আমরা ডট HTML হিসেবে এটাকে সেভ করবো, তাহলে আমাদের ব্রাউজার ওপেন হবে। তো আমরা সেভ করে দিলাম, এবার আমরা ওপেন করব। তো দেখো আমরা ওপেন করছি, শেয়ার করে দিই এখন। দেখো যে আমরা ই করেছিলাম এখানে this is my first blog, ঠিক আছে, তো চলে আসছে this my first blog. আমাদের হেডিংটা লেফট সাইডে দিয়েছিলাম, লেফট সাইডে চলে আসছে। আর এখানে লেখা আছে sex I am learning web designing and development from LPWS web design. তো এখানে এরকম ভাবে আমরা একটা HTML মাধ্যমে একটা ওয়েব পেজ তৈরি করতে পারি, ঠিক আছে। তো এরকম ভাবে আমরা HTML code লেখা ওয়েব পেজ তৈরি করব। তো আজকে আমরা জাস্ট শুরু করলাম, পরের ক্লাস থেকে আমরা আস্তে আস্তে ফুল ওয়েবসাইটটাই তৈরি করে ফেলবো।